গান গাহি আর মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
সঙ্গীত ও যোগায় সুরের শ্রদ্ধা, বিশ্ব সঙ্গীত দিবসে আনন্দধারার সম্বর্ধনায় মেয়র গৌতম দেব সহ বিশিষ্টজনেরা। বিশ্ব সঙ্গীত দিবস সেই সঙ্গে বিশ্ব যোগা দিবসকে সামনে রেখে একুশে জুন শিলিগুড়ি আনন্দধারা সঙ্গীত একাডেমি বিভিন্ন জনকে সম্বর্ধনা প্রদান করে। এর মধ্যে শিলিগুড়ির মহানাগরিক গৌতম দেবও রয়েছেন। কারণ আনন্দধারা সঙ্গীত একাডেমির সঙ্গীত শিক্ষিকা তথা শিল্পী অনিন্দিতা চট্টোপাধ্যায় জানিয়েছেন, মেয়র গৌতম দেব এখন নিয়মিত সঙ্গীত চর্চা করেন, তাই তার সঙ্গীত চর্চাকে শ্রদ্ধা জানিয়ে এদিন তাকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও স্কুল শিক্ষা প্রশাসনের অরিন্দম রায়, খবরের ঘন্টার সম্পাদক বাপি ঘোষকেও সম্বর্ধনা প্রদান করা হয়। তাছাড়া নৃত্যশিল্পী সৃজা, ঐশানী, হেমশ্রী, সমৃদ্ধি, সুস্মিতা, সুলগ্না, জয়ন্তী, অঞ্জনা, তন্ময় সহ বিভিন্ন ক্ষুদে শিল্পীকে এদিন তারা আনন্দধারার তরফে সম্মাননা প্রদান করেন বলে অনিন্দিতা দেবী জানিয়েছেন। সঙ্গীত দিবসে কেন সঙ্গীত চর্চা করা জরুরি তা মেলে ধরে শিশু শিল্পী থেকে বয়স্করাও। এবার মাধ্যমিক পরীক্ষায় আইসিএসসিতে অপূর্ব রেজাল্ট করা প্রতিভাময়ী ছাত্রী ঐশানী চ্যাটার্জি জানায়, তার ভালো রেজাল্ট করার পিছনে অনেকটাই দায়ী সঙ্গীত ও নৃত্যের চর্চা।
কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে মন।
সকলে একত্রিত হয়েছি আনন্দধারা সঙ্গীত একাডেমির মূল কর্ণধার অনিন্দিতা চ্যাটার্জির আঙিনায়। আমরা এখানে যে এতক্ষণ ধরে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, যে সাংস্কৃতিক সন্ধ্যাটা একটা স্বর্ণালী সন্ধ্যায় পরিণত হলো, তার মূল কারণই হলো সঙ্গীত, নৃত্য, তালবাদ্য এবং কথা কবিতার মাধ্যমে মেলবন্ধনে এই আঙিনা প্রস্ফুটিত হয়ে উঠল। আসুন আমরা এখন একত্রিত হয়ে মিলিত সঙ্গীতের মাধ্যমে আজকের এই বিশ্ব সঙ্গীত দিবসকে উদযাপন করি এবং সম্মান জ্ঞাপন করি। নমস্কার। এই আনন্দধারার পক্ষ থেকে আনন্দধারার মূল কর্ণধার অনিন্দিতা চ্যাটার্জিকে আমরা আজ এই বিশ্ব সঙ্গীত দিবসে সম্মান জানাচ্ছি।
Thank you.
জোরে করতালি।
পড়ো তুমি?
ফাইভে পড়ি।
সঙ্গীত চর্চা কখন করো?
আমি সব সময় হয় না, কিন্তু যখন ছুটির দিনে তখন আমি সকালবেলা করি।
আর সঙ্গীত চর্চা করলে কি অনুভূতি হয়?
ভালো লাগে, মন খুলে গাওয়া যায় এবং মন ভালো লাগে।
হ্যাঁ, তোমার বয়সী মেয়েদের কি বলবে?
এই বলবো যে যদি মন ভালো করতে চাও তাহলে সঙ্গীত যখনই সময় থাকবে তখন করা উচিত।
গীতং বাদং বাদ্যং তথা নৃত্যং, এটার মানে হচ্ছে যেমন সঙ্গীতের সাথে সব কিছুই যুক্ত আছে, যেরকম নৃত্য সেরকমই সঙ্গীত। তা মানে সঙ্গীত ছাড়া আমরা নিজেদেরকে ভাবতেই পারি না। তো সঙ্গীত এমন একটা জিনিস, আমি একটাই বলবো যে যতটুকু পারবে, যতটুকু তোমার ইয়ে আছে, তুমি সঙ্গীত করো, তাহলে তোমার মন সব সবসময় ভালো থাকবে, এতটুকুই বলবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জয়ন্ত মণ্ডল।
নমস্কার, আজকে বিশ্ব সঙ্গীত দিবস। আমি গান সম্বন্ধে খুব একটা বলতে পারবো না। গান আমার জন্য শান্তি। আমি গান গাই, সাথে শান্তি পাই এবং তাই জন্যই গান গাই। তো এখানে আমি দুটো লাইন গেয়ে শোনাতে পারবো।
গান গাহি আর মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া।
Thank you.
তো গান মানেই আমার জন্য রবীন্দ্রনাথ, তো আমি একটি রবীন্দ্রসঙ্গীতই গাইব। মধ্য দিনে বিজন বাতায়নে ক্লান্তি ভরা গুঞ্জরিয়া ওঠে বনে বনে মধ্য দিনে।
বলবে তুমি আজকে এই যে সঙ্গীত দিবস আর যোগ দিবস, এই যে সঙ্গীত তুমি যে চর্চা করছো, কি বার্তা দেবে আজকের দিনের মেসেজ কি তোমার কাছে?
আজকের দিনের এটাই মেসেজ আমি দেব যে গান মানেই আনন্দ। তো আমার বিশেষভাবে যে টাইম দিতে হচ্ছে গানকে তা না, আমার ছোটবেলা থেকে আমার ব্লাডের মধ্যে আমি বলবো গান আছে। তো গান যারা গায় তারা নিজেরাই বুঝতে পারবে যে যেরকম শব্দের দ্বারা আমরা মনের ভাব প্রকাশ করি, তেমনি গানের দ্বারা আমরা নিজেদের অনুভবকে প্রকাশ করতে পারি। তো আমি রবীন্দ্রসঙ্গীত এই জন্যই ভালোবাসি যে সব রকমের ফিলিংসের জন্যই রবীন্দ্রনাথ একটা না একটা গান লিখেছে। তো আমি এটাই বলবো যে যতই ব্যস্ততা থাকুক না কেন, গান হোক, নাচ হোক, আঁকা হোক, এগুলো কোথাও না কোথাও একটা মানে নিজেদের সাথে কানেক্টেড যদি থাকা যায় তাহলে মানে লাইফে কখনোই ডিপ্রেশন কথাটা জীবনেও আসবে না। তো এটাই।
এই তোমার যে এই যে রেজাল্ট একটা ভালো হলো আইসিএসইতে, এর পিছনে সঙ্গীত কি দায়ী অনেকটা?
আমি বলবো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ভাবেই সঙ্গীতই দায়ী, কারণ আমি যে এসেটা লিখেছিলাম রচনাটা, সেখানে কবিগুরুকে আমি বোধহয় এক্সামিনার যখন পড়ছিল কবিগুরু বোধহয় ওখানে ছিলেন, মানে প্রত্যেকটা রচনা যে আমি ছোটো থেকে লিখতাম সেখানে মানে এমনভাবে আমি একটা কানেকশন করে দিতাম গানের যে ওটা আমি তারপরে নিজেই যখন লাস্টে গিয়ে এসেটা পড়তাম তখন আমার খুব ভালো লাগতো যে হ্যাঁ, মায়ের থেকে মা যখন ওই সিডিটা বানাচ্ছিল তখন আমি ওই গানটা ভালো করে শুনেছিলাম বলেই আমি আজকে এই গান গানের লিরিক্সটা লিখতে পারছি। তো হ্যাঁ, খুবই মানে একদমই পুরোপুরিভাবে নাচ, গান আর মা কানেক্টেড আমার রেজাল্টের সাথে।
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নাম হচ্ছে সুলগ্না নাথ। আজকে নমস্কার, আজকে বিশ্ব সঙ্গীত দিবস। সঙ্গীতটা এমন এক মাধ্যম, এখন চিকিৎসা বিজ্ঞানেও এটার ব্যবহার হচ্ছে। অনেক অনেক কঠিন রোগ এই সঙ্গীতের মাধ্যমেই নিরাময় করা হয়। আমি বিশ্বেও দেখেছি এবং আমাদের ইন্ডিয়াতেও পরবর্তীকালে এই প্রসেস চালু হতে চলেছে যে সঙ্গীতের মাধ্যমে অনেক মানসিক রোগ বলুন, অনেক কঠিন কঠিন রোগের নিরাময় সম্ভব হচ্ছে।
এই নতুন প্রজন্মের মধ্যে এই সঙ্গীতের চর্চা আরো বেশি করে কিভাবে ছড়িয়ে দেওয়া উচিত বলে আপনার মনে হয়?
ছোট ছোট ছেলেমেয়েরা ছোট থেকেই ওদের মনের মধ্যে সঙ্গীতের চিন্তাধারাটা আনতে হবে এবং বাড়ির পরিবেশকে সঙ্গীতময় করে তুলতে হবে। এবং বিশেষ করে মা হচ্ছে বাড়ির প্রধান প্রধান মানে স্তম্ভ, ওনাকে সঙ্গীত সম্পর্কে জানতে হবে এবং বাচ্চার মধ্যে সেই প্রভাবটা ফেলতে হবে, তবেই সুন্দরভাবে সঙ্গীত সবার মধ্যে বিলীন হয়ে যাবে।
আজ বিশ্ব সঙ্গীত দিবস এবং বিশ্ব যোগা দিবস। তো আমার মনে হয়েছে যে আমাদের এই যে সঙ্গীত সাধনা এবং সঙ্গীত ব্যায়ামের যে আমাদের আজকের দিনটাতে আমরা যদি আমাদের বাড়ির সন্তানদেরকে আমরা যদি সেই জানাতে পারি যে সঙ্গীতটা কী, সঙ্গীতটা কেন চর্চা হওয়া প্রয়োজন, সঙ্গীতের সাথে ব্যায়ামের কতটা যোগসূত্র আছে। তো আনন্দধারা সঙ্গীত একাডেমি একটা সুন্দর আজকে দিনে একটা কাজ করেছে, সেটা হলো যে আমরা আমাদের বাচ্চারা যারা সারা বছর গান করে, ওরা যে চর্চা করে এবং মায়েরা যে ওদেরকে এত সহযোগিতা করে ওরা আসে, ওদেরকে একটু সম্মান জানানো। কারণ ওরা এই যে পড়াশোনার মাঝখানে যে সঙ্গীতটাকে ভালোবাসে, বাড়ির যে অভিভাবকরা রয়েছে তারা যদি না থাকতো পাশে, তারা হয়তো এই সুন্দর একটা সময় ওরা বিতাতে পারতো না। তাই জন্য আনন্দধারা এবছর চারজনকে সম্মানিত করলো যে আমাদের শিলিগুড়ির এক নম্বর নাগরিক, যিনি আমাদের শুধু নাগরিক পুরো পিতাই নন, তিনি কিন্তু একজন ভালো সঙ্গীত শিল্পীও বটে। তো আপনি গৌতম দা, গৌতম দেব এত খুশি হয়েছেন, ওনাকে যখন সংবর্ধনা করতে গিয়েছিলাম তার অফিসে, তো উনি ওনাকে করলাম। তারই সাথে আমাদের প্রিয় খবরের ঘন্টার বাপিদা, মানে বাপিদা খবরের ঘন্টা সম্পাদক হিসাবে নয়, মানে উনি একজন সমাজসেবক এবং এই খবরের ঘন্টার মধ্য দিয়ে যে এত বাচ্চাদের এত সেবা তারা পেয়েছে, এত আমি যে আজকে এত কাজ করতে পেরেছি সমাজমূলক কাজ, কিছুটা খবরের ঘন্টার এই সহযোগিতার জন্য। প্রচুর মানুষ কিন্তু খবরের ঘন্টার মধ্য দিয়ে তাদের ট্রিটমেন্ট থেকে শুরু করে নানান দিকে খবরের ঘন্টা কিন্তু সব সময় সেই খবরগুলোকে তুলে ধরেছে সকলের মাঝখানে, যাতে আমরা তাদের কাছে পৌঁছে যেতে পারি। তাই বাপিদা এমনই একটা মানুষ, এমনই একটা সাংবাদিক, যাকে আনন্দধারা কেন সারা বিশ্বে আমার যেন মনে হয় আজকের এই সঙ্গীত দিবসের দিনে তাকে একটা বড় স্যালুট জানানো। তাই তাকে আমরা সম্মান দিচ্ছি। আমরা দিচ্ছি অরিন্দম রায়কে, যিনি কিনা আমাদের ডিআই ইন্সপেক্টর, তিনিও গানের সাথে আছে। তার সাথে আমি আমাদের সৃজা নাচে ঐশানীকেও দিয়েছি আমরা সম্মানিত হেমশ্রী পাল সঙ্গীত জগতে, এবং আমাদের যত স্টুডেন্ট আছে সমৃদ্ধি, সুস্মিতা, সুলগ্না, অঞ্জনা থেকে জয়ন্তী থেকে সবাইকে আমরা কিন্তু আজকে দিনে তন্ময় তবলা সংগঠিত করেছি। এটা করতে পেরে আমি নিজে খুব আনন্দিত।